একত্রিশ, এক একত্রিশ দিয়ে নিয়েছেন। এটা কোথায় যাবে?
এটা যাবে বর্তমান এখন আমাদের নীলফামারী খামারেই যাবে।
নীলফামারী খামারে। আর পিছনে আপনার ওই সুন্দর একটা আড়িয়ে দেখা যায়,
একশো পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ, খুবই সুন্দর এটি, এক পঁয়ত্রিশ।
একশো আঠারো,
এই পাশে একশো আঠারো,
একশো দুই,
এটি একশো দুই। এক লক্ষ ছয় হাজার টাকা দিয়ে এটি বিক্রি হয়েছে। উনসত্তর, উনসত্তর হাজার, উনসত্তর হাজার গাভী নীলফামারী গরুর হাটে রয়েছে এই এই মুহূর্তে। এই যে গরুগুলি আমরা দেখছি এগুলি মূলত সবই বিক্রি হয়ে গেছে। এগুলি সবই গাভী, বিভিন্ন জাতের গাভী যারা কিনেছেন পাইকারেরা তারা এখানে রেখেছেন। কেনাকাটা শেষ হওয়ার পরে এগুলি বিভিন্ন গন্তব্যে চলে যাবে। এগুলি বিক্রি হয়েছে এই কারণে বললাম যে যেগুলি বিক্রি হয় সেই গরুগুলি এইভাবে বেঁধে রাখা হয়। বিক্রির অপেক্ষায় রয়েছে এখনো প্রচুর গরু। এটি নীলফামারী গরুর হাট। এই গরুটা বিক্রি হয়েছে। বাবাজি কত দিয়ে নিলেন এটা?
এক হাজার।
একষট্টি হাজার। একষট্টি হাজার টাকা দিয়ে নিয়েছেন এই আরিয়া, একষট্টি হাজার। প্রচুর পরিমাণে গাভী রয়েছে, বিভিন্ন জাতের গাভী রয়েছে। এগুলি সবই বিক্রির অপেক্ষায় রয়েছে। এখানে বড় বড় সব গাভী। এখানে বড় সাইজের একটা আরিয়া আছে, এটি বিক্রি হয়েছে কিনা জানা যাচ্ছে না এখন পর্যন্ত, বিক্রি হয়নি। সুন্দর সুন্দর সাইজের একদম আরিয়া, এই যে এগুলি বিক্রি হয়েছে কিনা সম্ভবত বিক্রি হয়নি। বিক্রি হয়েছে? এই আরিয়াটা কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাই দেড়শো।
দেড়শো। কয় দাঁত আরিয়াটা? দুই দাঁত। দুই দাঁতের আরিয়া নীলফামারী হাটে দাম চাওয়া হয়েছে দেড়শো। কত পর্যন্ত দাম হলো? পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। এখনো বিক্রি হয়নি, বিক্রির অপেক্ষা। তো এইরকম অনেক আরিয়া ইতিমধ্যেই বিক্রি হয়েছে। এই পাশে আমরা যেগুলো দেখছি বড় বড় সাইজের আরিয়াও বিক্রি হয়েছে। বেচা কেন ভালো। এখানেও একটি দেশি জাতের আরিয়া আছে। এটা কত দাম চাচ্ছিলেন?
একশো বিশ।
একশো বিশ। দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁতের আরিয়া এটিও একশো বিশ দাম চাওয়া হয়েছে, এখন পর্যন্ত বিক্রি হয়নি। তো এইরকম এখনো অনেক গরু রয়েছে।
এখানে একটা বড় কালো আরিয়া দেখা যাচ্ছে, সম্ভবত এটি এখনো বিক্রি হয়নি। ভাইজান কত দাম চাচ্ছিলেন? এটার দাম কত চাচ্ছেন?
ভাইজান একশো পঁচাত্তর দাম।
একশো পঁচাত্তর চাচ্ছেন। একশো পঁচাত্তর চেয়েছেন। কয় দাঁত? ছয়। ছয় দাঁত। এখন পর্যন্ত এটি বিক্রি হয়নি, দাম দর চলছে নীলফামারী গরুর হাটে। এটি সম্ভবত আজকের হাটের বড় কিনা মনে হচ্ছে যে এটি সবচেয়ে আজকের হাটের বড়। আমার আমি এখন পর্যন্ত যতগুলি দেখলাম, এদিকে সুন্দর সুন্দর আড়িয়ে এগুলি বিক্রি হয়েছে। এগুলি কিনেছেন যারা, তারা এখানে বেঁধে রেখেছেন। এই গরুটি বিক্রি হয়েছে, এই যে বড় ভাইজান আছেন, এক একত্রিশ, এক একত্রিশ দিয়ে নিয়েছেন। এটা কোথায় যাবে?
এটা যাবে বর্তমান এখন আমাদের নীলফামারী খামারেই যাবে।
নীলফামারী খামারে। আর পিছনে আপনার সুন্দর একটা আড়িয়ে দেখা যায়,
একশো পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ, খুবই সুন্দর এটি, এক পঁয়ত্রিশ।
একশো আঠারো,
এই পাশে একশো আঠারো,
একশো দুই।
এটি একশো দুই। তো এই গরুর হাটে মূলত দাম এই মুহূর্তে এই সময় জানাটা অত্যন্ত কঠিন কাজ। ভাই জানালেন আমাদেরকে, আমি সেজন্য আমার চ্যানেলের পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ জানাই যে দাম জানালেন।
আমরা জানাই না,
ধন্যবাদ ভাইজান দাম জানানোর জন্য।
প্রতি হাটে আমাকে দেখা পাবেন, যে কোনো হাটে। আমি মতিয়ার ভাই নীলফামারী ডিস্ট্রিক্টের মধ্যে, সৈয়দপুর থানার মধ্যে।
এখন এই মতিয়ার ভাইদের হেল্প ছাড়া দাম জানা খুবই কঠিন কাজ, বড় গরুর দাম জানা সম্ভব না।
ভাই এটা চোরা গরু, এলে মনে কর চোরের থেকে বেশি হই আমরা।
না ভাই ঠিক আছে, ধন্যবাদ। কিছু গরুর দাম আমরা জানছিলাম। ছয় দাঁতের আড়িয়ে এটি এক লক্ষ ষাট পর্যন্ত হলে উনি বলেছেন ছেড়ে দিবেন। এখন পর্যন্ত এটি বিক্রি হয়নি নীলফামারী গরুর হাটে। প্রচুর গরু কিন্তু ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। যেগুলি বিক্রি হয়েছে এগুলি চলে যাচ্ছে। এপাশের এই ছোট ছোট দেশি আড়িয়াগুলি সবই বিক্রি হয়ে গেছে, এগুলি বিভিন্ন জায়গায় চলে যাবে। এপাশের এগুলি এখনো বিক্রির অপেক্ষায়, এখন পর্যন্ত অনেক গরু রয়েছে বিক্রির অপেক্ষায়। সামনে যেটা আছে এটা কয় দাঁত?
এটা দাঁতে নেই, দাঁত আর
দাঁত নাই। এক লাখ বিশ হাজার টাকা দাম চেয়েছেন।
আছে। হ্যাঁ,
তো কত পর্যন্ত দাম হলো?
এক লাখের নিচে কয়, এক লাখ কয়।
এক লাখের নিচে কয়। ধন্যবাদ আপনাকে তথ্যটুকু জানানোর জন্য। এগুলি বিক্রির অপেক্ষায় রয়েছে এখন পর্যন্ত, বিক্রি হয়ে গেছে এগুলি।
এগুলি সবই বিক্রি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চলে যাবে। তবে এগুলির দাম সংগ্রহ করা সম্ভব না এই মুহূর্তে। এগুলির দাম আসলে জানা খুবই কঠিন কাজ। এপাশেও অনেক বাছুর আছে, এগুলি সবই বিক্রি হয়েছে। এখানে দেশের বিভিন্ন জেলার পাইকাররা কিন্তু বাছুর গরু কেনার জন্য আসে। এখান থেকে বগুড়া, রাজশাহী, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, রংপুর, বগুড়া, চিটাগাং, ঢাকা সব জায়গায় জেলা পাইকাররা এখান থেকে এইসব গরু কিনে নিয়ে যান।
কুষ্টিয়া, রংপুর, বগুড়া,
বেচা বিক্রি খুবই ভালো, যোগাযোগ ব্যবস্থা সবচাইতে ভালো। একেবারে নীলফামারী বাস টার্মিনালের উপরে এই নীলফামারী গরুর হাট। খুবই সুন্দর সুন্দর বাছুর এখানে। এগুলো কোথাকার পাইকার নিয়েছে জানি না। একেবারে ছোট একটি বাছুর, বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন, খুবই ছোট। এটা দাম বলছে ভাইজান, কত পরিমাণ দাম হলো? ষোলো সতেরো দাম বলেছে, বাইশ হাজার উনি চাচ্ছে। এখানে যা আছে এগুলি সবই বিক্রি হবে। খালি বাছুর, ছোট ছোট বাছুর, শুধু ছোট ছোট বাছুর, বাছুর দিয়ে ভরপুর হাট নীলফামারী, নীলফামারী গরুর হাট। এগুলি বিক্রির অপেক্ষায় রয়েছে নীলফামারী গরুর হাটে, বিক্রি হবে। শুধু বাছুর, নানান জাতের নানান বয়সের শুধু বাছুর আর বাছুর। প্রচুর পরিমাণে বাছুরের আমদানি রয়েছে আজকে। প্রতি হাটেই নীলফামারী এই গরুর হাটে এরকম বাছুর কিন্তু আমদানি হয়, ওঠে এবং প্রচুর পরিমাণে বিক্রি হয়। বিভিন্ন জেলায় পাইকারেরা এখান থেকে এই বাছুর কিনে নিয়ে যায়। বিক্রি ভালো, যোগাযোগ ব্যবস্থা যেমন ভালো, বিক্রিও তেমন ভালো। শুধু বাছুর আর বাছুর দেখেন।
বাজার খারাপ,
বাজার খারাপ, বিক্রেতারা বলছেন যে বাজার খারাপ চলছে।
বাজার খারাপ,